তো এখন ঘড়িতে 5টা বাজে, আর আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। তো পৌষ আগলানো আমাদের যাকে বলে আর কি। তো ঘুম থেকে উঠে এখন সকাল আরও সকালে এখন অনেক লোকের পৌষ আগলানো হয়ে গেছে। আমি তো পৌষ আগলাবো না, বড় মামি শাশুড়ি পৌষ আগলায় এত বছর ধরে, ওই পৌষ আগলাবে। আমি খালি ঘর বারান্দাটা ওপরে ঝাড় দিয়ে মুছে নেবো। তো চলো উঠে পড়ি, উঠে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে মুছে নিই। ঝাঁটও দেবো না, মুছবো খালি। রাত্রিরে ঝাড় দিয়ে রেখেছিলাম, কারণ সারাক্ষণ ওই একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে করে, আবার সেদ্ধ পিঠে হয়েছে, তোর সাথে তো শেয়ার করলাম হালকা করে। তো সমস্ত কিছু করে এত কোমরে লাগছিল আর ভালো লাগেনি। তো একেবারে আমি বাসন মেজে রান্নাঘর মুছে ঝাড় দিয়ে সব কিছু করে শুলাম। যে সকাল ভোরবেলা উঠতে কষ্ট হবে, আর এই ঠান্ডা জল ঘাঁটতেও ভালো লাগবে না বেশিক্ষণ, তার থেকে জাস্ট নেতাটা নেবো, ঝটঝট করে খালি মুছে দেবো। ও চলো এখন মুছে নিই। তো জানি না নিচে তো মনে হয় উঠে গেছে সবাই, কাজ করছে। যাই হোক, সবাইকে জানাচ্ছি শুভ পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। অবশেষে এত কষ্ট সাধ্য করে এই পিঠেগুলো হয়েছে। ওখানে আছে সরু চাকালি, আর এখানে সেদ্ধ পিঠে আমি আর শাশু খেয়ে নিয়েছি, 22টা মতো হয়েছিল। আর কালকে যেহেতু খেতে নেই, একাদশী, তো ওই জন্য শাশুকে বললাম একটু বেশি করে খেয়ে নাও, খেতে পারবে না। আর এতে আছে পাটিসাপটা, আর যে কটা সরু চাকালি ছিঁড়ে গেছিলো আর কি তুলতে, সেগুলো এখানে রেখেছি। আর তারপর আছে পাটিসাপটা, এই যে। তো ওইখানেই চাপা দিয়ে এখন রেখে দেবো। এর নিচে একটুখানি নারকোল কুড়োও আছে, এইখানেই থাক, কোথায় রাখবো নাহলে বলো না। তো পিঠে পাটা হলো, আর এর নিচে আছে কটা পাটিসাপটা, তো এগুলো রেখেছি, যদি কালকে ওদের বাড়ি যাই নিয়ে যাব বলে। তো দেখা যাক কি হয়। তো চলো আজকে পিঠে পাটা দিয়েই ব্লগটা তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর আজকের পিঠে পার্বণের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। Tata, bye bye, good night. আজকে তো পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বলে। তো আমার দাদু বলতো, কী রে সকাল সকাল উঠে পড়, মকর পাঠাতে যাবি তো। আমরা তো সকালবেলা তখন বুঝতাম না মকর পাঠাতে যাবো মানে কি দাদু মকর পাঠাতে যাবো। তো বলতো আজকের দিনে বন্ধু পাঠাতে হয় নতুন করে, তাকে মকর পাঠানো বলে। তো যাই হোক, এখন তো অনেকটা ভোর থেকে গান বাজনা শুরু হয়ে গেছে। এদিকে যদিও সেরকম ঘুড়ি ওড়ে না, পাশের পাড়াতে আর কি। তো প্রচুর বক্স লাগিয়েছে, কাল বিকেল থেকেই গান বাজনা হচ্ছে, আর ঘুড়ি উড়বে হয়তো। আমাদের ওদিকে প্রচুর বক্স লাগায়, প্রচুর গান হয়, হালকা হালকা তোমরা শুনতে পাচ্ছ। আর বাইরের পুরো অন্ধকার ঘুটঘুটে, বাইরে দেখো পুরো অন্ধকার ঘুটঘুটে, একটু রোদের আভাস, এই রোদ বলছি যে দিনের আলো যে ফুটবে একটুও, এটা বোঝা যাচ্ছে না, আভাস নেই। তো চলো করে নিই ঠান্ডা। ঘড়িতে এখন 5:30 বাজে। আমার ঘর বারান্দা তো মোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘরটা শুকিয়েছে পাখা চালিয়ে, বারান্দাটা হালকা হালকা ভিজে আছে, শুকোক, রান্নাঘরে এগুলো পেতে দেবো। একদম রান্না সব মোছা টোছা কমপ্লিট।
যেহেতু আমাদের কোনো পোষ আগলানোর নিয়ম নেই আর কি, আমার শাশুমা যেটা বললো তাই কোনো পোষ আগলায়নি।
এই দেখো ঘুড়ি দেওয়া হয়ে গেছে।
আর এখানে যেহেতু বড় মামি শাশুড়ি প্রতি বছর পোষ আগলায়, তো বড় মামি শাশুড়ি পোষ আগলে গেছে। আমি জাস্ট তোমাদের একটু দেখালাম।
এরকমভাবে ব্লগ ভিডিওটা স্টার্ট করেছিলাম, বাট শেষ করতে পারিনি। তো একটা নতুন জামা পরে চলেও এসেছি। বাড়িতেই ভিডিওটা অন করে ভেবেছিলাম তোমাদের সাথে বলবো যে আমি বাবার বাড়ি যাচ্ছি আজকে, ওখানে মকর সংক্রান্তি। আজকে কেন সব জায়গাতেই মকর সংক্রান্তি, বাট এখানে বক্স বাজে ঘুরিয়ে ওড়ে প্রচুর আনন্দটা হয়, ওই কারণেই। তো নতুন জামা পরেছিল, বাট তার উপরে আমি নাইটিটা গলিয়ে নিয়েছি আর কি, নিচে চুড়িদারের প্যান্টটা খুলে আর কি। তো যাই হোক, মনটা খারাপ বলে ভিডিওটা করিনি, কারণ আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে না আমার হোয়াটসঅ্যাপটা কি হয়ে গেছিলো, হোয়াটসঅ্যাপটা ক্লিক করছিল না, দেখাচ্ছে অপশান, বাট আমি ক্লিক করছি কোনো আমার অপশান আসছে না। তো এটা একটা সমস্যার মধ্যে আমি পড়ে গেছিলাম, বলো ননি। তো ওই কারণে আমি হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করে সঙ্গে সঙ্গে ইনস্টল করি, তো আমার সমস্ত ডকুমেন্টস সমস্ত কিছু উড়ে গেছে। কিছু পাই ডকুমেন্টস বলতে কিছু সেরকম ছিল না ইম্পর্টেন্ট, জাস্ট ফটোগুলোই ছিল স্মৃতি হিসেবে আর কি ধরে রাখা। আমার ননি ছোটোবেলাকার স্মৃতি। এই দেখো ননি আমার চান করে একদম নতুন জামা পরে রেডি হয়ে গেছে। তাই দেখি ননি, এই দেখো, হাই বলো, হাই। তুমি নতুন জামা পরেছো? ননি আমার সেই জন্মদিনে দেওয়া ওই জামাটা পরেছে আজকে। আমার সোনা বখা, আমার সোনা বখা, আমার সোনা বখা। তো এসে খেলাম একটু, আর বৌদির জন্যে বাবার জন্য পাটি সাপটা, তারপর সরু চাকালি, মিষ্টি, সন্দেশ, দুধকুলি হবে কালকে নিয়ে এলাম। তো সমস্ত কিছু। তো এখানে প্রচুর আয়োজন হচ্ছে। আর আমার পিসির ছেলেরাও এসেছে, সব ঘুরিয়ে ওড়াচ্ছে ওই ছাদে, আমার কাকাদের ছাদ ওদিকে ঘুরিয়ে ওড়াচ্ছে। আর যেহেতু এদিকটা ছাদটা না গার্ড টাইপের, আর ওইদিকে ছাদটা ঘুরিয়ে ওড়ানোর পক্ষে ভালো। তো ওড়াচ্ছে, মা নিচে রান্না বান্না করছে, চিকেন হচ্ছে, খাওয়া দাওয়া হবে। যেহেতু কালকেও আমাদের মাংস খেতে হয়, মাংস ভাত খেয়ে লক্ষ্মী পুজো করতে হয়, কিন্তু কালকে এখন হবে কি, এই ননি পড়ে যাবি, ননি পড়ে যাবি, তো ওই কারণে পাল। আচ্ছা তো চিকেন হচ্ছে, চিকেন ভাত খাবো, তাই তো ননি? তুমি কি খাবে? Leg piece. Chicken আর কি খাবে? Leg piece. তো ওই যে লেগ পিস খাবে ও। আর এই যে তো গাছ বসিয়েছে ছাদে, একটু রোদও পাওয়া হবে। আর আমি অনেক কেচেছিলাম জামা কাপড় ছাদে, যেহেতু আমি থাকবো না, শাশু থাকবে না, কে শুকাবে? আর শুকানোর থেকে বড় কথা, শুকাবে তো রোদই শুকাবে, মেলে যে দিয়ে আসবো বেলা বিকেলে কে তুলবে, ওই জন্য জামা কাপড় ভিজে নিয়ে চলে এসেছি। তো এখানে নিচে মেলে দিয়েছি, নিচেও রোদ ছিল আর নিচেও ফাঁকা ছিল দড়িগুলো, তো ওখানেই মেলে দিয়েছি। এখন তো একটু খেলাম, মুড়ি খেলাম, আর নিচে মা রান্না বান্নাও করছে। তো ওই যে তো মনটা খারাপ, ফটোগুলো সব উড়ে গেল। তাও আমার ননদকে ফোন করেছিলাম, যদি তোর কাছে কিছু ফটো থাকে দিস। আর বৌদি ভাইয়ের কাছ থেকে ফটো নিই, কিন্তু বৌদি ভাই তো ফোনটা এখন চেঞ্জ করেছে, আগের ফোনটা তো এ হয়েছে, আগের ফোনে এখন ফটো আছে কি জানি না, তারও মনে হয় ফটো উড়ে গেছে। আর আমার মামির থেকেও যে ফটো নিই, মামির ফোনটাও চেঞ্জ হওয়া, কারণ মামিরও ফোনটা হারিয়ে গেছে, আবার নতুন করে ফোন কিনে সিম এ করেছে। তো অনেক ফটো ছিল। আর তোমাদের দাদা ভাইয়ের কাছে যেগুলো পাঠিয়েছি পেয়ে যাবো আশা করি। তবে অনেক বেড়াতে যাওয়া, আমাদের ব্যাঙ্গালোর বেড়াতে গেছিলাম, সেসব ফটো টটো ছিল আর কি, হোয়াটসঅ্যাপ গ্রুপে হল্লা পাঠিতে সমস্ত কিছুই ছিল, স্মৃতিগুলো হারিয়ে গেল। আমি ওই কারণে ফেসবুকে সমস্ত ছেটে রাখি, যে ফটো হারিয়ে গেলে ফেসবুক থেকেও নিতে পারবো। তো বেকার ফোনটা না পেস হয়ে গেছিলো না, একটু ডিস্টার্ব করছিল, ওই কারণে এরকম হয়েছে কন্ডিশানটা। মনটাও খারাপ হচ্ছে কেন এরকম হলো, ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই, এখন হয়ে গেছে, আর কি করব, কিছু করার তো নেই। আর মন খারাপ করেও লাভ নেই, আমাদের জীবন থেকে কত মানুষ হারিয়ে যাচ্ছে আর সামান্য কিছু ফটো, তো স্মৃতি হয়তো, বাট কিছু করার নেই। আর যদি একটা আমিই হারিয়ে যেতাম তো ফটো নিয়ে কী করতাম, তো ওই কারণেই আর অতটা ভেঙে পড়িনি। তো চলে এলাম সেজে গুজে, নাহলে আরও সকাল সকাল আসতাম। তো নতুন একটা জামা পরেছি, মিশো থেকে অর্ডার করেছি জামাটা, তো খুব সুন্দর জামাটা এসছে। আমি এখন পুরোটা দেখাতে পারছি না, যেহেতু নাইটি পরে নিয়েছি জামার উপর থেকে, যেহেতু আবার বিকালে বাড়ি চলে যেতে হবে। আজকে তো সংক্রান্তি, মকর সংক্রান্তি, তো আমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো প্রচুর প্রচুর ঘুড়ি উঠছে, গান হচ্ছে, বক্স হচ্ছে, ফিস্টি টাইপের রান্না বান্না সমস্ত কিছু হচ্ছে, সমস্ত কিছু আয়োজন। মাঠে তো প্রচুর ঘুড়ি উঠছে, বাপির সাথে বাপি মা মাঠে তো বাপি কাজ করছে, বাপিকে খাবার দিয়ে আসতে গেছিলাম, প্রচুর ঘুড়ি উঠছে, সবাই এক একজন 30টা 40টা করে ঘুড়ি লুটেছে, সব লুটে নিয়ে আসছে, সব ওড়াবে বলে। এখন অনেক লোক ছেলেগুলো, যারা বড় বড় ছেলেরা তারা ঘুড়ি কিনে নে, বুদ্ধিমানের কাজ, ঘুড়ি লুটে এনে এখন ঘুড়ি ওড়াচ্ছে। তো যাই হোক, তো আজকের দিনটা এইভাবেই কাটবে, তোমাদের সাথে শেয়ার করবো। আর কিছু আমি পার্সেলও অর্ডার করেছিলাম, এসেছিলো, সেগুলো আমি পার্সেলগুলো খুলেছিলাম, তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি। ভাবছি আজকের ব্লগটার সাথে সেই পার্সেলগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো এখন বকতে বকতে আমি ঘুড়ি ওড়ানোটা এনজয় করি, আর তোমরা পার্সেলগুলো দেখতে থাকো। তারপর দুপুরে রান্না বান্না নিয়ে সমস্ত কিছু নিয়ে হাজির হব।
এই দেখো পার্সেলগুলো, তো এগুলো অর্ডার করেছিলাম আবার। তোমাদের তো আমি দেখিয়েছি যে আমি একটা ননস্টিকের তাওয়া অর্ডার করেছি আর একটা মিক্সার, তোমার দাদাভাই ওটা অর্ডার করে দিয়েছিলো। আর আমি অর্ডার করেছিলাম এই হাঁড়িটা। তো এই হাঁড়িটাও কেনা হয়েছে। কি ভালো হাঁড়িটা, মজবুত একদম, হাঁড়িটা একদম শক্ত পোক্ত। বাট হাঁড়িটা আমাকে আমার মা গিফট করেছে আর কি, কেনা হয়েছে বলতে মাই কিনেছে, আমি মায়ের থেকে নিয়ে এসেছি মাংস টাংস কষবো বলে। যেহেতু একটা আমার এরকম তিজেল হাঁড়ি আছে, বাট ওটা না 3-4 কেজি মাংস হলে ভালো। আর আমাদের তিনজন ফ্যামিলি মেম্বারে 3-4 কেজি মাংস খুব কমই হয়। যখন অনেক কেউ আসে বা আমি কাউকে দেওয়ার ইচ্ছা হচ্ছে, আমি রান্না করেছি দেবো, আর তোমাদের দাদাভাই হয়তো ইচ্ছা করে অনেকটা নিয়ে এলো, 2 কেজি 2.5 কেজি এরকম, তখন ওই হাঁড়িটায় কষলে ভালো রান্নাটা হয়। আর নাহলে একটুখানি মাংস অত বড় হাঁড়ি কষলে মাজার অসুবিধা, যেহেতু বেসিনে আমার ছোটো বেসিন, অসুবিধায় পড়ে যাই, কারণ হাঁড়ি কুড়ি মাজার পক্ষে যেহেতু বড় বেসিন হলে বা নিচে একটা কলতলা থাকলে বেশ বসে মাজার একটা সুবিধা হয়। তো ওই জন্য ছোটো ছোটো বাসন কেনারই চেষ্টা করি, যেহেতু অল্প অল্প রান্না অল্প অল্প এতে রাখার চেষ্টা করি, যাতে বাসনটা কম বেশি বেরোলেও কিন্তু আমার মাজার যাতে সুবিধা হয়, কারণ বেসিনের মধ্যে ছোটো ছোটো বাসনই মাজা যায়, এই এত বড় বড় বাসন না মাজা যায় না। তো যাই হোক, এই হাঁড়িটা কিনেছি, এই হাঁড়িটাই 2 কিলোর মতো মনে হয়, জানি না আমি অতটা, 2 কিলোই হয়ে যাবে। আর এই হাঁড়িটাতে 1 কিলো মাংস রান্না করার সুবিধা হবে, যেহেতু তোমাদের দাদাভাই আমরা তিনজন হলেও একটু বেশি মাংস আনে, 1 কিলো আনে বা 1 কিলো 250 এরকম মাংসটা আনে আর কি। ও যেহেতু মাংসটা দুবার তিনবার খায়, ও খেতে ভালোবাসে, আর ওই কারণে তাই জন্য এই হাঁড়িটা নেওয়া। বা আদার্স কোনো পোলাও টোলাও বা বিরিয়ানি টিরিয়ানি করলে এরকম একটা হাঁড়ি আমাদের খুবই দরকার ছিল। আর একটা হাঁড়ি আছে এর থেকে একটু ছোটো, ওটা তোমাদের, ওটাও মা দিয়েছে, তো ওটাও মা কিনেছিল, মায়ের থেকে নিয়ে এসেছি। আর এটাও এবারে মা কিনেছে, মায়ের থেকে নিয়ে এসেছি। তো দুটো হাঁড়ি মায়ের থেকে নেওয়া হয়ে গেল। তো যাই হোক, মায়ের তো অনেক বাসন, মা তো আগে যখন মায়ের হাতে টাকা থাকতো না, মা খালি বাসন কিনতো, সোনা দানা কিনে নেই। মা এখন খালি বলে যে আমার কাছে তখন টাকা ছিল, সোনার কম দাম, তখন অত মাথায় বুদ্ধি খাটাইনি সোনা কেনার কথা, খালি বাসন কিনে গেছি, বাসন কিনে গেছি। কারণ আমার মাও একসময় এরকম আলাদা করে দিয়েছিল আমার মাকে, একটা বাসনও ছিল না, একটা হাঁড়ি কড়া কিচ্ছু ছিল না যে রান্না করে খাবে। তো তখন থেকে আমার মায়ের জেদ, যখন আমার পয়সা হবে অনেক বাসন কিনবো, যাতে আমার বাসনের অভাব কোনো দিন না এ করতে হয়। ঠিক আমারও আজ এই হাল, আমার মা হয়তো আমাকে দিয়েই সেই ভাবনাটা ভাবছে যে আমারও এরকম হয়েছিল, একটাও বাসন ছিল না, আমি রান্না করতে পারিনি, আজ আমার মেয়েরও সেরকম। তো এই কারণে আরও মা কিছু বলে না, চাইলে দিয়ে দেয়, হ্যাঁ নিয়ে যা, এই বাসনটা নিয়ে যা। আর মা যেচেও দেয় যে এই বাসনটা নে, ওই বাসনটা নে। যাই হোক, হাঁড়িটা কিন্তু খুব ভারী, এটা কিন্তু আমার বাপি মা দুজনে পছন্দ করে নিয়ে এসেছিলো, তো আমি অধিকার ফলিয়ে নিয়েছি। আর কিনেছি এটা অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করেছি।
তিনটে যে এখন সেটগুলো হয়েছে, এই যে তিনটে সেটগুলো এখন হয়েছে না, আমার তো আছে একটা স্টিলের, ওটা পুরোনো নিচে যা ছিল তখন আমরা ইউজ করতাম, নিয়ে এসেছিলাম। তারপরে এইসব আলাদা হয়ে যাওয়ার পর থেকে তো আর ওটা ফেরত দেওয়া হয় না, আমরাও ইউজ করি, আর আমাদেরও অনেক বাসন ওরাও ইউজ করে, তো ওই কারণে আর কি অতটাই হয়নি। তো এইটা আমি কিনেছি, তিনটে সেট ছিল, একটা এখন চা করছি, বার করে ফেলেছি অলরেডি, তোমাদের সাথে আর কি পার্সেলটা শেয়ার করা হয়নি। তো নতুন জিনিস বা নতুন বাসন এলে না মোটা উৎসুক উৎসুক করে যে কখন এইটা রান্না করব, কখন এইটা ইউজ করব, কখন এটা কি হবে। তো ওই কারণেই আমি আর থাকতে পারিনি, আসার সঙ্গে সঙ্গেই ধুয়ে আমি চা বসিয়ে দিয়েছি। যেহেতু আমি চিনি ছাড়া চা খাই, আর ওদেরা মা, তোমাদের দাদাভাই, আমার শাশু চিনি দেওয়া চা খায়, অসুবিধা হতো। আর সিলভারের সসপ্যানে না বড্ড ওই রচা করলে একটা কষ পড়ে যায়, উঠতে চায় না, রগড়াতে জীবন বেরিয়ে যায়, বেসিন তো বলি অসুবিধা হয়ে যায়, স্টিলগুলো তাড়াতাড়ি উঠে যায়। একটা স্টিলের ওই জন্য শাশু ওটাতে চিনি দেওয়া করে, আর আমারটা চিনি ছাড়া। আর আমারটা এরকমটা ছিল, এর থেকে একটু ছোটো, যেহেতু একার জন্য চা করবো ওই ছোট্টটা নিয়েছি। আর এই দুটো আপাতত এখন রাখছি তুলে, তো পরে কাজে লাগবে। আর এগুলো সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে একটা এই ঢাকনা দেওয়া সিস্টেম। এই যে দুটো ঢাকনা, একটা ঢাকনা ওখানে তো নিয়ে গেছি, তিনটে জিনিসে তিনটে ঢাকনা, এরকম ঢাকনা খাবে খাবে, কিছু রান্না হোক বা দুধ হোক বা টুকিটাকি রান্না গরম করাও যাবে। আমি যে চিকেন টিকেন আনি বা মাংসের ঝোল টোল সবসময় হয়তো বড় কড়াটাতে গরম করতে পারলাম না, ছোটো জিনিস এটাতে দিয়ে এরকম ঢাকা দিয়ে গরম করতে পারবো। তো ওই হিসেবে কেনা, তিনটে কিনে নিলাম, পরে একটা একটা কেনার থেকে তিনটে কিনে রাখি, বাসন কিনে রাখলে দরকার পড়বে। তো এইগুলোই হচ্ছে আমার কেনা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নানি একটু নাচো তো, তো দাদু কেমন নাচে, ক্যারাটে করে, ইয়াহো। দাদু কেমন পা ছোড়ে, ইয়া
Yeah.
এরকম কেমন করে, এরকম এরকম করে,
Yeah. Yeah.
কেমন এ গরম করে পিছন। খেপু আজকে নতুন জামা পরেছে, হ্যাঁ ম্যাচিং করেছে, তাই নাকি খেপু? বাবরে পাথর ছড়ে না, ওদিকে দিদি রান্না করছে, দিদি তো রান্না হচ্ছে ওখানে, পাথর ছোড়ে না। এই কাকা ঘুড়ি উড়াচ্ছে, কাকাই কতগুলো ঘুড়ি উড়ছে, সব দেখা যাচ্ছে না, নিনি করছে, ওদিকেও ঘুরে ঘুরিচ্ছে। যা রোদের তাপ।
একটা পার্সেল তো তোমাদের সাথে শেয়ার করলাম, তার আগে তোমাদের সাথে একটু খালি প্রকৃতির ওয়েদারটা ঠিক দেখাই খালি। এই দেখো আমাদের বাড়ির চারপাশে, উফ, আমি এইখানে বড় হয়েছি, এই প্রকৃতির মাঝে বড় হয়েছি। এই যে চারদিকে এত গাছপালা, এখন তো এত দোতলা বাড়ি, তখন এরম দোতলা বাড়িও ছিল না, মাটির বাড়ি ছিল। আমি এই প্রকৃতির মাঝে বড় হয়েছি, আর ওখানে আমি ওই চার দেওয়ালে বন্দি পাখি হয়ে থাকি। এই দে ঘুড়িটা দে, প্রকাশ ঘুড়ি দে, ঘুড়িটা দে। আর প্রকাশ কাকা একটা ঘুড়ি লুটেছে। ননি, ননি এদিকে আয়, এদিকে আয়। ননি, ও ননি, এদিকে এদিকে আয়। ভালো দাদা ঘুড়ি লুটেছে, তাড়াতাড়ি দেখবি আয়। ননি রে, ননি উঠবে বলে বায়না করছে। হ্যাঁ, তোমার মা মারবে আমায় এখানে তুললে এই ওপরে। তো চলো, এই প্রকৃতির মাঝে তো আমি বড় হয়েছি, চার দেয়ালে বন্দি হয়ে থাকি। তো নিচে যাই, ননি কাঁদছে। চ চ চ চ চ। ঘুড়ি কেটে গেল, ভোকাট্টা, আকাশের ঘুড়ি ভোকাট্টা, সজলের ঘুড়ি কেটে গেল, চলে গেল, চলে গেল, সজল চলে গেল। উনি এখন ঘুড়ি লুটে যাচ্ছে, আমরা মাঠে ঘুড়ি লুটতে এসছি। ননি এখন ঘুড়ি লুটে যাচ্ছে। ননি, ননি কেমন লাগছে তোমার ঘুড়ি লুটে? হ্যাঁ, হেভি লাগছে বাবা।
এরপর প্রচুর আনন্দ করেছি। বিকালবেলা ঘুড়ি লুটতে গেছিলাম মাঠে, আমি, মা, বৌদি, বাপি সবাই মিলে, বাট ভিডিও করা হয়নি, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে তুলে না ধরাই ভালো। তো তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।